অনেক কষ্ট করে সেলাইয়ের কাজ করে মেয়ের পড়াশোনা চালিয়ে মেয়েকে ডাক্তার বানিয়েছিলেন তার মা বাবা। দরিদ্র পরিবারের মেয়েটি ছোটবেলা থেকেই পড়াশোনাতে ছিল অত্যন্ত মেধাবী। অনেক পরিশ্রম করে পড়াশোনা করে মেয়েটি ডাক্তারি পাশ করেছিল। মা বাবার আদুরে মেয়েটি ছিল তাদের শেষ বয়সের একমাত্র ভরসা। কিন্তু বাবা মায়ের ভরসা সেই মেয়েটি শেষ হলো এক নিমেষে। আরজি করে মেয়ের নির্মম মৃত্যুতে ভেঙে পড়েছেন নির্যাতিতা ডাক্তারের মা বাবা। 31 বছর বয়সী মহিলা কলকাতার rg kar মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তার ছিলেন। তার নাম তিলোত্তমা আমরা ধরে নিচ্ছি। 9 আগস্ট রাতে 36 ঘন্টা ডিউটি শেষে অনলাইনে চিকেন ভর্তা রুটি আনিয়ে আরও 4 জন জুনিয়র ডাক্তারদের সাথে একসাথে ডিনার সেরে তারপর টিভিতে নীরজ চোপড়ার অলিম্পিকের জ্যাভলিন থ্রোয়ের খেলা দেখার পর সেমিনার রুমেই ক্লান্ত শরীরে শুয়ে পড়েন তিলোত্তমা। তাকে নৃশংসভাবে খুন ও ধর্ষণ করা হয়েছিল। পরের দিন তার মরদেহ পড়ে থাকতে দেখা যায় সেমিনার হলে। মেয়েটির সব স্বপ্ন, তার মা বাবার স্বপ্ন, সব কিছু শেষ হয়ে গেল। মেয়েটির বিয়ে হওয়ার কথা চলছিল এই বছরেই নভেম্বর মাসে, কিন্তু সব শেষ। আজ জানবো এক অপরিণত প্রেমের কথা। 13 বছর আগে দমদমের এক কোচিং সেন্টারে প্রথম দেখা হয়েছিল এক যুবকের সাথে। উচ্চ মাধ্যমিক পাশ করে মেডিকেল জয়েন্টে বসেছিল দুজনেই। সেই সূত্রেই কোচিং সেন্টারে যাওয়া এবং সেখান থেকেই প্রেম। পানিহাটির মেয়ে আর ব্যারাকপুর পলতার বাসিন্দা ছিল ছেলেটি। 1-2 বছর না, দীর্ঘ 13 বছরের প্রেম ছিল দুজনের। নভেম্বর মাসেই তাদের বিয়ের কথা চলছিল। বিয়ের ফাইনাল ডেট নির্ধারণ করার কথাও চলছিল দুই পরিবারের মধ্যে। তবে 13 বছরের প্রেম পূর্ণতা পেল না। আরজি করে মেয়েটির নির্মম মৃত্যুতে ভেঙে পড়ে নির্যাতিতা ডাক্তারের বাবা মা ও তার ডাক্তার প্রেমিক। যাকে বউয়ের সাজে দেখার জন্য দিন গুনছিলেন তাকে শববাহী গাড়িতে দেখলেন। তাদের এই প্রেম এই জন্মে অপূর্ণ রয়ে গেল। নদিয়ার একটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন মেয়েটির ডাক্তার প্রেমিক। ঘটনার দিন রাত 11:30টাতে তাদের দুজনের মধ্যে শেষ কথা হয়েছিল, কিন্তু পরে অনেকটা সময় চলে গেলেও আর ফোন না পাওয়াতে কল করতে থাকেন ওই প্রেমিক ডাক্তার। মেসেজও করেন অনেকবার, খোঁজ নেবার চেষ্টা করেন, কিন্তু মেলে না কোনো উত্তর।
তখন ভেবেছিলেন ডিউটিতে ব্যস্ত থাকার জন্য উত্তর দিতে পারছেন না হয়তো, কিন্তু সেই রাতে যে এত বড় সর্বনাশ হয়ে গেছে তা ভাবতে পারেননি তিনি। যে বাড়িতে বিয়ের সানাই বাজার কথা চলছিল সেখানে এখন শোকের ছায়া। ভালোবাসার মানুষটিকে ছাড়া বাকি জীবন কিভাবে কাটাবেন বুঝতে পারছেন না তিলোত্তমার হবু স্বামী। যারা এই কাণ্ড ঘটালো তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি শোকাহত প্রেমিকের। এ এক অসম্পূর্ণ প্রেম। আমরা বিচার চাই।